না, মূলত একটা দুইটা গান ভাইরাল হওয়া বা ভালো এটা হওয়া, এটা আসলে কোনো লেভেলে যাওয়া বা এটা কোনো বড় কিছু না। প্রথম গানটা ছিল দুই মিনিট বত্রিশ সেকেন্ড, আর দ্বিতীয় গানটা ছিল তিন মিনিট এক দুই সেকেন্ডের মতো। তো এই পাঁচ ছয় মিনিটের গান আসলে কোনো মানুষের যোগ্যতা বা কোনো কিছু প্রুফ করে না। মূল বিষয় যেটা হচ্ছে, এই গান থেকে একটা মেসেজ যাচ্ছে যে পথের শিশুদের মাঝখানে অনেক রানার মতো অনেক ট্যালেন্ট আছে। তো
rana আচ্ছা, তোমার যে র্যাপ সংটা গাওয়ার মানে তোমার আগ্রহটা কিভাবে জাগলো?
আমি আগের থেকে র্যাপ সং পারতাম,
তো তোমার তারপরে tabib ভাইয়ের সাথে কিভাবে তোমার পরিচয় হলো?
মানে হ্যাঁ হুন্ডা স্টার্ট দিচ্ছিল, আমি এলে বললাম কি ভাইয়া আমাকে একটু হুন্ডা উঠাবেন, বললো কি উঠো। তারপর চড়তে চড়তে উনি আমাকে বললো কি কোনো গান পারো? আমি বললাম হ্যাঁ আমি গান পারি। করতে করতে গান গেতে গেতে হ্যাঁ বলতো কি তোমার গলাটা তো অনেক সুন্দর। তারপর ওনার একটা ফ্রেন্ডের বাসা এ আজিমপুরে, ওখানে গেল, হ্যাঁ মাইক আছে সব কিছু আছে, রেডিও করলো, রেডিও করে ক্যামেরা আছে হ্যাঁ, তারপর ভিডিও করলো, ভিডিও করে নেটে ছেড়ে দিল। তারপরে তুই আমি এত ফেমাস।
মূলত এই মেসেজটা দেওয়ারই ট্রাই করতেছি যে পথ শিশু যখন মানুষের কাছে গিয়ে কিছু চায় তখন তাদেরকে যাতে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য না করে, কারণ এদের মধ্যে অনেক হিডেন ট্যালেন্ট আছে। সুযোগ দিতে পারছি না বলে আমরা সুযোগ দিতে পারতেছি না, that's why তারা ওখানে পড়ে আছে। বাট রানার মতো যদি এরকম সুযোগ আরও অনেকে দিতে পারে, অনেক ভালো ভালো শিশু আসবে। আর আমি মূলত এই মুহূর্তে চাচ্ছি যে দ্বিতীয় গানে আমি একটা প্রশ্ন রাখছি, বাকি রানাদের কী হবে কাল। আমি পার্ট থ্রিতে ইনশাল্লাহ আনতে চাচ্ছি যে বাকি রানাদের কী হবে কাল, এটা নিয়ে একটা সমাধানের মূলক একটা ভিডিও, মানে আমার আপকামিং এটা নিয়ে আমি মূলত কাজ করতে চাচ্ছি যে পথ শিশুদের যাতে কিনা আর কেউ তুচ্ছ তাচ্ছিল্য না করে, প্লাস পথ শিশুদের জন্য যেন একটা অপরচুনিটি খুলে যায়। ওকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি ওকে নিয়ে ওর মাধ্যমে অলিগলির কিছু মেসেজ আমি দেশবাসীকে শোনাতে চাই এবং দেশবাসী দেশবাসীকে ওর কণ্ঠে আমি একটি আবদার দেশবাসীর কাছে রাখতে চাই, যে আবদারটা গালি বয় পার্ট থ্রি নিয়ে আসছে।
তো ভাই আমরা সাধারণত দেখি যে একটা গান বানানো অতটাও মানে সহজ না, একটা গানে অনেক কিছু দিতে হয়। তো আপনি ও মানে এই র্যাপ গানের ইয়াটাই কেন আসলো?
ছোটোবেলা থেকে আমি হিপ হপ আমার ভালো লাগতো, আর ছোটোবেলা থেকে আমি লেখালেখি করতাম। তো পড়াশোনার চাপে আমি খুব বেশি সময় এখানে দিতে পারিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমার সবসময় মনে হতো যে Bangla কাব্য সাহিত্য এটা নিয়ে কোনো একটা কিছু করা দরকার। আর র্যাপ শব্দের ফুল মিনিং হচ্ছে rhythm and poetry. Rhythm and poetry, এটার এটাকে একসাথে বলা হয় র্যাপ। তো Bangla কবিতার পংক্তি আর আবৃত্তির যে একটা ঝঙ্কার, এর দুটার এই দুটির সমন্বয় হলেই সেটাকে বলা হয় র্যাপ। তো এই হিসাবে আমাকে আমার কাছে যে র্যাপটা খুব প্রিয়, যেটা আমার কাছে মনে হয় যে যখন একটা পংক্তি ঝঙ্কারের সাথে আবৃত্তি করা হবে সেটাই র্যাপ হবে, এবং এটা Bangla, আমার কাছে এটা Bangla সাহিত্যের একটি সম্পদ। সেই ভালোবাসা থেকে আমার র্যাপ করা। আসলে পথ শিশুদের প্রতি ভালোবাসা আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনেই আছে, কিন্তু বর্তমান সমাজে কিংবা পরিবার, ফ্যামিলি সব কিছুতেই আমাদের হাত পা বাঁধা, আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। যদি কারো অপরচুনিটি থাকে কোনো একটা মানুষকে হেল্প করার জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা দিয়েও হেল্প করে, কেউ পারলে আরও বড় অ্যামাউন্টের হেল্প করে। আমাদের এই মুহূর্তে যেটা উচিত যে আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরেই পথ শিশুদের প্রতি ভালোবাসা আছে, এবং এই ভালোবাসাটাকে যদি একটু গোছালোভাবে পথ শিশুদেরকে ভালোবাসার উপহার দেওয়া দেওয়া যায়, তাহলে আমরা আসলেই বোধহয় পথ শিশুদের ভালো কিছু করতে পারবো। বাবা মা প্রত্যেক একটা একটা ছেলে যখন ভালো কিছু করে প্রতিটি বাবা মাই খুশি হয়, আনন্দিত হয়। সেই হিসেবে ওর বাবা মা এখন অনেকটা অনেক আনন্দিত, এবং ছেলেকে এখন তারা আনন্দিত, অনেক আনন্দিত এবং গর্ববোধ করে ছেলেকে নিয়ে এখন।
শুনে রাখ টাইগার, টাকা নাই শুধু তাই হেরে গেলে তুই সালা ভালোবাসি তোকে তোর জয়টাকে বাসি না।
আমি তোকে ভালোবাসি, জার্সিটা কিনি নাই, একদম কাঁদবি না,
শুনে রাখ টাইগার,
শুনে রাখ টাইগার,
শুনে রাখ টাইগার,
হেরে গেলে তুই তোকে মারে কত কঙ্কর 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 কঙ্কর। ফেসবুকে টুইটারে সমালোচনার ঝড়, হেরে গেলে তুই তোকে মারে কত কঙ্কর, ফেসবুকে টুইটারে সমালোচনার ঝড়। ওই সবে কান দিয়ে অযথায় ভুগবি না, মানুষের আলাপনে বৃথা গান পাতবি না।
চেয়ে দেখ আমি rana
ঢাকাইয়া গালি বয়, ভালোবাসি তোকে হোক জয় কিংবা পরাজয়। খেলা শেষে জয়ী হলে মাতিস বিজয় সুখে,
হেরে গেলে সব ভুলে আসিস আমার বুকে। এই বুক ভালোবাসে ভেদাভেদ নাই কোনো
খেটে খাওয়া মানুষের, ছোট বড় অনুসারে।
টাইগার জয়ী হবে এই আশা বুকে রাখি,
টাইগার জয়ী হবে এই আশা বুকে রাখি।
ভাগ্যের দুর্দিনে মোরা তোর পাশে থাকি।
হেরে গেলে তুই তোকে মারে কত কঙ্কর, ফেসবুকে টুইটারে সমালোচনার ঝড়।
ভাগ্যের দুর্দিনে মোরা তোর পাশে থাকি। শুনে রাখ টাইগার, টাকা নাই শুধু তাই হেরে গেলে তুই সালা ভালোবাসি তোকে তোর জয়টাকে বাসি না।
আমি তোকে ভালোবাসি, জার্সিটা কিনি নাই, একদম কাঁদবি না,
শুনে রাখ টাইগার,
শুনে রাখ টাইগার,
শুনে রাখ টাইগার।